হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আছি সুতাহাটা আগাদোরো। তো ফাইটার্স ক্লাবের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে ময়না থেকে এসেছে বর্গভীমা সাউন্ড। তো বলতে বলতে এখনই কিন্তু ডিজি চালু হয়ে গেছে, সেট আপ চালু হবে। তো যারা আসতে চাও চলে আসবে। আজকে সন্ধ্যায় এখানে আছে অরুপ ড্যান্স একাডেমি। তো আজকে শেষ দিন, তো চলো ডিজি চালু হয়ে গেছে, কেমন কি বাজায় বর্গভীমা sound, Bargabhima music two point zero. তো প্রচণ্ড বাতাস আর ফাঁকা মাঠের মধ্যে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো এই হচ্ছে বর্গভীমা মিউজিক, ময়নার king B V music two point zero A S B ক্যাবিনেটের। এই হচ্ছে স্টেজ, দেখতে পাচ্ছ বাণী বন্দনায় ফাইটার্স ক্লাব, এবং ওই হচ্ছে পুজো মণ্ডপ এবং প্রতিমা। যাই হোক, বক্স চালু হবে, অবশ্যই কন্টিনিউ করতে থাকো। এবং এই স্টেজে আজকে সন্ধ্যায় আছে রাত্রিকালীন অনুষ্ঠান অরূপ ড্যান্স একাডেমি। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। আজকেই শেষ দিন। বক্স প্রেমী এবং প্রোগ্রাম প্রেমী মানুষদের ফাইটার্স ক্লাবের পরিচালক থেকে আহ্বান জানানো হচ্ছে, তো চলে আসবে আজকে সবাই।
বর্গভীমা মিউজিক প্রেজেন্ট ময়না থেকে।
पंद्रह मिनट के लिए पुलिस को हटा लो, बता देंगे किसमें।
R X Remix.
D J B M Music Center सात माइल से। D J B M Music Center सात माइल से। D J B M Music Center सात माइल से।